এই তোর মাঠে যাওয়া লাগবে না, নিজে আটতে পারে না, আবার মাঠে যাচ্ছে পাঁচ পাঁচ ঘুরঘুর করতেছে। আর তোর কলেজে যাওয়া লাগবে না, বেলা কয়টা বাজে এখন?
কলেজে যাবো তা গুছানো লাগবে না? কলেজে যেতে আমার গাড়ি কিনে দেওয়া লাগবে, গাড়ি না কিনে দিলে আমি কলেজে যেতে পারবো না।
গাড়ি মারাচ্ছে, ঠিক মতন তিন বেলা খেতে পারে না, আবার গাড়ি কিনে দাও।
আমার বন্ধুকে সবার গাড়ি আছে, শুধু আমারই গাড়ি নেই। কলেজে গেলে কত কথা শুনতে হয় জানো তুমি?
তোর গাড়ি কি দিয়ে কিনে দেবো? তোর কাছে মনে আছে আমার টাকার টাকশাল আছে?
অত কিছু জানি নে, আমার এক সপ্তাহের মধ্যে গাড়ি কিনে দিবা তাই জানি, তা নাহলে আমি বাড়িতে চলে যাবা নে।
যা পারিস করগে, কলেজে গেলি যা, না গেলি না যা, আমি মাঠে চলে গেলাম। হে, তুই আবার কোনে আসতেছিস? বাড়ি যা। তোরে কলাম আসতে পারে না, বেশি বোঝে, আর সবসময় পাঁচ লাগিয়েই থাকে। এমনি তো বৃষ্টি পড়তেছে, তারপর জ্বর ঠান্ডা লাগাই বিছানে পড়ে থাকবে না। তা তোর দেখাশোনা করবা নে, না মাঠের কাজ করবো, না রান্না বাড়া করবা নে, কোনটা করবা না আমি?
কি রে, ওইটার এখনো আসার খোঁজ নেই কেন? যাবি না নাকি?
এ চলে আইছি আমি।
এত সময় লাগে আসতি?
আরে তা আসবো তো বাড়িতে গুছায়।
হ্যাঁ গুছায় এসে কলেজের ড্রেস, কলেজে যাচ্ছিস মনে আসছে, ব্যাগপত্র নিয়ে আইসিস।
তা কলেজে যাবি না তোরা নাকি?
ওরে কলেজে মলেজে যাবো না, ঘুরতে যাবো।
ও তা আগের তে কবি তো।
আগের তো কব কেন তোর? তোর এত করে কলাম একটা গাড়ি কেন, তুই এক গাড়িতে তিনজন যাওয়া যায়?
আরে গাড়ি কিনবো তা আব্বারে তো কইছি, না কিনে দিলে আমি কি করব?
গাড়ি তোমার কিনে যাচ্ছে, তোমার যে বাপ, আর তোমার থেকে তোমার প্রতিবন্ধী ভাইয়ের আরো বেশি দেখে।
আরে না, আমি আব্বারে কইছি এক সপ্তাহের মধ্যে আমার গাড়ি কিনে দেবে না।
তোমার আর গাড়ি হচ্ছে, ও আশা করে থাকলি তোমার আর গাড়ি কেনা হচ্ছে না।
এ আমার গাড়ি কিনা হবে না, তুই দেখছে না।
হ্যাঁ, তুমিও আশা আশায় গম কামাই করো গে।
ওইসব বাদ দে, দিয়ে গাড়ি স্টার্ট দিয়ে চল।
আয় বাপ, তোর জামাটা গায়ে দিয়ে দি। ধর, জামা তো আমারই গায়ে দিয়ে দেওয়া লাগতেছে। আমার তোর মা যদি বাইসে থাকতো তাহলে তো তোরই গায়ে দিয়ে দিত জামাটা, বুঝতে পেরেছিস? এখন কি করবো, উপায় নেই।
হ্যাঁ, ওই প্রতিবন্ধীরই এরকম করে যত্ন করো তুমি, আমার তো কোনোদিন এরকম একটু যত্ন করলে না।
তোরা কি যত্ন করবো আমি? তোর নিজের যত্ন তুই নিজে করতে পারিস না, ওনাই প্রতিবন্ধী, তাই ওরা একটু যত্ন করি, ওর একটু ভালোবাসি আমি। তা তোর সমস্যাটা কি?
সে তুমি ওই প্রতিবন্ধীর সাথে যা করবা করো গে, তুমি আমার গাড়ি কিনে দিচ্ছ কবে তুমি তাই কাও।
তোর গাড়ি মাড়ি কিনে দিতে পারবো না আমি। তোর গাড়ি কি দিয়ে কিনে দেবো আমি? টাকা কনে আমার?
কেন, মাঠে যে 10 কাঠা জমি রয়েছে ওইটুক বেচে দাও, বেচে আমার গাড়ি কিনে দাও।
ওই জমি বেচে তুই যে গাড়ি কিনে দিতে করছিস, আর আমরা তিনটে মানুষ কি করে খাবো তাহলে?
অত কিছু আমি জানি না, তুমি আমার গাড়ি কিনে দিবা কিনা আমারে সেইটা কও।
আমি তোর গাড়ি কিনে দিতে পারবো না, তোর যা ভালো লাগে তুই তাই করবি।
তুমি যদি আমার গাড়ি না কিনে দাও, আমি কিন্তু এখনই বাড়িতে চলে যাবো না, আর কোনোদিনও কিন্তু বাড়ি আসপান না।
তুই চলে গেলি যা, আমি আমার এই প্রতিবন্ধী ছেলে নিয়ে থাকবানে, তোর মতন ছেলের আমার দরকার নেই।
আমার মতো ছেলে তোমার লাগবে না, তোমার ওই প্রতিবন্ধী ছেলে আমিও দেখি কি করে তোমার খাতি দেই। তোমার বুড়ো বয়সে তোমার ওই প্রতিবন্ধী ছেলে তোমার খাতি দেবে? খাতি দিলে তো আমারই দেয়া লাগতো। তা তোমার যখন আমার মতো ছেলে লাগবেই না, তোমার ওই প্রতিবন্ধী ছেলেই দরকার, তুমি প্রতিবন্ধী ছেলে নিয়েই থাকো, আমি চলে যাচ্ছি বাড়িতে। আর কোনোদিন আমার মুখ তুমি দেখতে পারবার না। থাকো তুমি তোমার বাড়ি, আমি চলে যাচ্ছি, আর কোনোদিনও তোমার বাড়ি আমি আসপান না।
এই ও চলে যায় যাক, ওর ওনার বাইরে তুই কি করবি? আর আমরা দুই বাপ বিটা যা পারি তাই করে খাবা না। আয় বাপ, আমরা করে লাই। ও আব্বা, একটু মাথা পানি দে আব্বা, আমি মনে হয় আমি আর বাঁচপার না আব্বা। আব্বা আমি যে মরে গেলি তোরে কিটা দেখবে নে, তোর চিন্তায় তো আমি আরো মরে গেলাম আব্বা। আব্বা রে, ও ও ও আব্বা, আমি মরে গেলি আমার কবরটা তোর মার পাশে দিতি কোষ, আর আমি কি করব? তোর কাছ, তোর যে আমি কার কাছে ডেকে যাবো, আমার তো কেউ নেই।
এ হৃদয়, বাড়ি আসিস নাকি? হৃদয়, কিরে কাকার কি হয়েছে? ও কাকা, কাকা, ও কাকা, কিরে কাকা তো মারা গেছে। মামুন তুই তাহলে বস, আমি লোকজন ডাকি নিয়ে আসি, কাকারে দাফন করার ব্যবস্থা করতে হবে।
আঙুলে আঙুল ছুঁয়ে শেখালে তুমি জীবনের পথ চলা, নিজে না খেয়ে তুমি খাওয়ালে, শেখালে কথা বলা। বাবা তুমি আমার যত খুশির কারণ।